আমার ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতাগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি উপস্থিত হয়েছি বিখ্যাত মানিকগঞ্জের ঝিটকা বাজারে। আর এ বাজারেরই এক কোণে ইছামতি নদীর পাড়ে বিশ্ববিখ্যাত অলি হযরত লোকমান শাহ রহমতুল্লাহ আলাইহি সাহেবের মাজার শরীফ। আমি সেখানে উপস্থিত হয়েছি। এই যে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর, কি সুন্দর দৃষ্টিনন্দন নবনির্মিত মাজার শরীফ। কত গম্বুজ দেখুন, উপরের দিকে একটা বড় গম্বুজ এবং তার চারপাশ ঘিরে কিন্তু গম্বুজগুলো সাইড ট্যাকেল গম্বুজ। এই যে দরবারে লোকমানিয়া, ঝিটকা দরবার শরীফ, হরিরামপুর, মানিকগঞ্জ। ভিউয়ার্স, আর এ পাশে এই দরবার শরীফের এই পাশে হলো এই যে পুরোনো দিনের উঁচু টিকি করা, মানে চালটা অনেক উপরের দিকে, অনেক উঁচু, অনেক উঁচু চালের প্রাচীন ঐতিহ্য টিনের ঘর। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওতে দর্শক হিসেবে অংশগ্রহণ করার জন্য। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।